এর ভাব সম্প্রসারণ, স্বাস্থ্যই সকল সুখের মূল। মূল ভাব, মানুষের সার্বিক সুখ তার সুন্দর স্বাস্থ্যের ওপর নির্ভর করে। সম্প্রসারিত ভাব, শরীর সুস্থ থাকার নামই স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো থাকলে সর্বপ্রকার সুখ লাভ করা যায়। শরীরের সাথে মনের ঘনিষ্ঠ সম্পর্ক। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে কাজকর্মে আনন্দ পাওয়া যায়। সবাই লিখে নাও। কঠোর পরিশ্রমেও শরীরে কোনো অবসাদ আসে না। সে যে কোনো কাজে প্রবৃত্ত হোক না কেন তাতে সফলতা অর্জন করতে সক্ষম হয়। স্বাস্থ্যহীন জীবন ব্যক্তির জীবন বৃথা। যে সারা জীবন দুঃখে কাটায় তার নিকট ধনসম্পদ, বিদ্যা, বুদ্ধি, সর্বপ্রকার ঐশ্বর্য তুচ্ছ বলে মনে হয়। তার কোনো বিষয়েই আনন্দ নেই, সুশয্যায় নিদ্রা নেই, সুআহারে রুচি নেই, সে সর্বদাই মৃত্যু কামনা করে। এইরূপ ব্যক্তি দেশ, জাতি ও সমাজের কর্তব্য পালনে অসমর্থ। মন্তব্য: জীবনে সুখ চাইলে আমাদেরকে অবশ্যই স্বাস্থ্যের প্রতি সর্বযত্ন নিতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, স্বাস্থ্যই সকল সুখের মূল।